মহান বিজয় দিবসে দেশের বিভিন্ন স্থানে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। কর্মসূচির মধ্যে ছিল একত্রিশ বার তোপধ্বনি, পতাকা উত্তোলন, স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ সহ নানা সাংস্কৃতিক কর্মকাণ্ড। এসব কর্মসূচি থেকে মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার অঙ্গীকার করা হয়। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সিলেটে শুরু হয় মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। কেন্দ্রীয় শহীদ মিনারে সিলেটের প্রশাসন, জেলা ও মহানগর আওয়ামী লীগ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। খুলনায় গল্লামারী শহীদ স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধায় স্মরণ করা হয়েছে বীর শহীদদের। অন্যান্যের মধ্যে সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন শ্রদ্ধা জানায়। ময়মনসিংহে পাটগুদাম ব্রিজ মোড়ে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। অন্যান্যের মধ্যে সংসদ সদস্য মনিরা বেগম, সিটি মেয়র একরামুল হক টিটু, বিভাগীয় কমিশনার সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রংপুরে স্মৃতিসৌধ অর্জনে সদর আসনের সংসদ সদস্য সাদ এরশাদ, বিভাগীয় কমিশনার, আরএমপি কমিশনার, রংপুর জেলা পরিষদ, জেলা নির্বাচন কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। তুপধ্বনি, জাতীয় পতাকা উত্তোলন, স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত সহ নানা আয়োজন ছিল টাঙ্গাইলে। নানা কর্মসূচিতে বিজয় দিবস উদযাপন হয় কুষ্টিয়া, সিরাজগঞ্জ, জয়পুরহাট, পঞ্চগড়, নাটোর, চাঁদপুর, চুয়াডাঙ্গা ও বাগেরহাটে। এছাড়া মানিকগঞ্জ, নরসিংদী, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, মাদারীপুর, জামালপুর, মাগুরা ও সুনামগঞ্জেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বিজয় উদযাপন করা হয়। সমর ইসলাম, ekushey television.